আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel. এখানে কাপড়ই কাপড়, Mim and babu.
কাপড় কাপড় বেঁচে গেছে,
কারণ কারণটা হচ্ছে আমাদের ওই সাইডে আগে কাপড় রোদ দিত, যে বাড়ির যে ওই কোনাটায়, এখন ওই সাইডটা খুবই ব্যস্ত সাইড, তাই হচ্ছে গিয়া এই যে পুরানো বাড়িটার এখানে হচ্ছে গিয়া এগুলো রোদে দেয়।
এখন এই সাইডে ট্রান্সফার হয়ে গেছে।
আর মিম হচ্ছে গিয়ে, আপনারা তো কোশ্চেন করতে পারেন যে ওর কাঁধে যে এত বড় একটা জিনিস, কোদালটা কেন কেন
কোদাল কেন? হুম, আমরা হলো গাঠি উঠাইতে যাবো কচুরমুখী।
কচুরমুখী কোন জায়গা দিয়ে এন্দি?
হুম, তাই আমাদের হলো সকালবেলা উঠানোর কথা ছিল। আমার না হঠাৎ করে না মা হলো খুব সুন্দর কচুরমুখী রান্না করতে পারে। আমার এখানে গাড়ি বলি, কচুরমুখী বললে আপনারা চিনবেন।
তবে ডালটা ডালটা রান্না করছে মা, এই ডালটা রান্না করছে, ডালটা পুরা দাদির হাতের মতো রান্না ডাল।
তো ভাবি বলতেছে যা তাহলে উঠাই নিয়ে আয়, মা খুব সুন্দর কচুরমুখীটা রান্না করতে পারে। আমরা গাড়ি বলি, কিন্তু আপনারা কচুরমুখী বললে চিনবেন, কিন্তু ওটা কচুরমুখী না, ওটা হলো গাড়ি বলে আমাদের গ্রামে। তো এই শীতকালেই হলো অনেকে অনেক ভালো নাম বলে, কিন্তু এটা অরিজিনালি কচুরমুখী অন্য একটা, আমরা যেটা খাই আবার অন্য একটা।
ওটা কচুর মুখ হই, মানে একটা জিনিসের দুইটা নাম হয় না, লাউ কদু।
আর এটা হলো গাড়ি, এটা এই সিজনে পাওয়া যায়, শীতকাল সিজনে পাওয়া যায়। এটা আগে খুব চলতো আমাদের গ্রামে, শীতকাল আসলে প্রত্যেকটা বাড়ি ঘরে এগুলো এটা হলো ই করতো, কিন্তু এখন বর্তমানে আসলে মানুষ অত বেশি খায় না।
কই এন্দ্র এক গাড়ি কই নিচে, মাটির নিচে না? ও আমাদের সাথে কিন্তু আবদিয়াও আছে, ওই যে
আর ওই দেখেন আবদিয়া হলো কচুরমুখী আমরা উঠাবো এটা রাখার জন্য, আর বাবু সাহেব কোবাইবো আর আমি হলো উঠাই উঠাই ওনাদের রাখবো।
আবদিয়া। ঠিক আছে, আমি আজকে অবশ্য অনেক কিছু কোবাইছি।
চলো। হ্যাঁ, আজকে অনেক কাজ করছে, মানে জীবনের প্রথম কাজ করছে না এই ধরনের।
রাজমিস্ত্রির কাজ, হ্যাঁ এই ধরনের কাজ প্রথম।
হ্যাঁ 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 যাবো যাবো মা।
মাটি কাটছিলাম একদিন, হ্যাঁ অল্প একটু যদিও, বিক্রমপুরে,
মাটি কোন কোন জায়গায়? বিক্রমপুরে।
ওই যে
মা বললো কচু কোন দিকে বেশি হচ্ছে এটা?
আমি তো জানি না, আশেপাশে আমি যা দেখতেছি সবই তো কচু দেখতেছি, ক্ষেত ছাড়া।
তুমি কি গাছ উঠে দেবে নি তো? দা কোদা দূর থেকে, এই তো। হ্যাঁ ভালো করে কোপ দিল, কি করলো দেখে নে। এই যে এই যে ভালো করে, এই যে এটা ভালো করে কোপ দাও। আমি একটু জোরে কোপ দিতে গেছি, মারি মারি, হ্যাঁ মারি উঠে বা। আবদে সর, আবদে সর।
আরে মাটিটা কতটুকু কি করতে
এই যে গাড়ি তুমি একটা কাটতে লাইছো, মুখে একটা কাটতে লাইছো, এই যে একটু আছে।
কই মুখে? ওরে আল্লাহ, এই গাছের গোড়ায় যেটি থাকে হেডি, এই যে এই যে নাই।
হ্যাঁ গো শোনা, এই যে এই যে এই যে এই যে এটা আমাদের কম কিন্তু আর বেশি থাকে, বড় বড় থাকে।
তুমি লতিমতি নিতেছো দি?
লতি না গো, রাখো রাখো, দিয়ে রাখো রাখো।
রাখো রাখো কাপড়
এই যে সবচাইতে এই হলো এইটা, এটা বড় বড় ফেনা ফেনা আদার মতো থাকে, বুঝলা? করো
দেখেছি।
আবদা সর, আবদা সর, আবদা সর,
বাবা বাবা দুধা
ভালো করে দেখো।
আমা আমু দুধা
পাইছো?
বাবা দুধা
এই দেখো, দেখছো? এটা আর কদিন পর বড় হইতো রে,
বাবা দুধা
মনে হচ্ছে আমি তাড়াতাড়ি করে লেছি, ওরা মাত্র হওয়া শুরু করছে না, ওরা মাত্র।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। ওকে
হুম হুম ওরা ছোট ছোট হওয়া শুরু করছে রে। বড় কচু তো যাও গো, ছোট কচু কোপ দিও না, ওরা মাত্র হওয়া শুরু করছে। কেউ এই কচুর মুখে এগুলো উঠে কারো রান্না করছেন কিনা? আগে সবাই খাইতো, এখন খুব কম।
আছে রে।
কি দেন আমার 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 জামাই আস্তে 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 কোদাল বেহা করে লাইছে, আস্তে বোকা
আমি তো করতে দিছিলাম ঠিকঠাকই, কিন্তু এটা ই হয়ে গেছে,
কি করছে জানেন, কোদাল ভেঙে গেল।
বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ মা কি হ হ বুঝছি, তোমার বাপে তো কোদাল তো ভেঙে গেল, তো মা শুনলে তো দিব না।
আরে ভাঙি নাই,
হ্যাঁ মা দাঁড়াও, কোদাল ভেঙে গেল। অদম জামাই হলো যাওয়া, তুমি করো না, একটু পাড়াতে একটু করো, সোজা করো, মানে বেশি না, হালকা একটু পাড়া দেবো, অমনি পাড়া দিলে তো একবার ভেঙে দেবো গা।
আমি তো করতে গেলাম, তুমি তো কেমন করো,
হ্যাঁ হ্যাঁ মোটামুটি এই আস্তে আস্তে দাও, সোজা করো।
আমি তো ওইভাবেই দিবা।
কি কোপ দিয়েছো যে কোদালে বেহা গেছে, সোজা করতে পারো না,
বাবা এটা দাও এ বাবা
এগুলা এমন হয়।
আস্তে আস্তে না ভেঙে ভেঙে দেবো গা।
হুম
তুমি দাও,
অনেকটা হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
দাও বাবা
আপনি এত কথা কয় না, চুপ থাকো।
বাবা
কোবাইতেছে কেমনে দেখে না কি উঠাইছে।
দেখো।
তুমি পুরো কচু উঠাইছো, আশেপাশে মাটি উঠাইছো,
হ্যাঁ, আশেপাশের মাটি কোপ দিয়েই তো এমনটা হইলো।
দিল একটুখানি ই করতে হয়, পরিষ্কার করতে হয়, আশেপাশে জায়গাটা একটু পরিষ্কার কইরা একটা কোপ দিতে হয়। তুমি তো কচুর মুখে যে কাটটা ভিতরে রয়ে গেছে, কাটটা লাইছো,
সমস্যা কি আমি কাটলে তুমি ওটা জোড়া নিবা।
এটা জোড়া দা কইব নি বোকা, এটা সিদ্ধ করতে হইব, এটা শুকাইতে হইব, সিদ্ধ করতে হইব, এর পরে এটার মধ্যে যেটা বের হইব ওইটা রান্না করবো।
আমা দাও আমা দাও আমা আমা দাও
যাও নাও, তোমার দইব না, কচুর মুখে লাগবে এক জালি।
বাবা বাবা
হ্যাঁ দেখেন মিম করতেছে।
এমনি কষ্ট হয়, তুমি তো জানো না। প্রথম হচ্ছে একটু পরিষ্কার করতে হয় কচুরমুখী।
দেখি দেখি আপনি সরো, এখান থেকে সরো, পায়ে লাগবে।
আদর্শ আদর্শ এ না, এবার খুব দাও। কত উড়েছি আগে, উড়ে থেকে আমি বিপদে পড়ে গেছি।
নাও।
কোদাল ভেঙে গেল, নিজে অসুস্থ হয়ে যাবো না। একটু পর আবদে আসে বড় আম্মু, ওটা ছিঁড়া দাও, আবদে চলে আসুক। ও ওয়াও,
ও আচ্ছা, এই তো, তাই না?
আইসি একটা দুইটা।
ইস,
হ্যাঁ উড়ো উড়ো, ওই যে একটা, ওই যে কর্নার একটা। হুম হুম দেন না আমার নকুল জামাই কচু, নকুল নকুল কইছি, নতুন হলে।
হ্যাঁ বোঝে নাই।
হ্যাঁ নকুল কম না কি করবো, দেন না কিচ্ছু বোঝো না।
আমি জানি কচুর মুখী কচুর লগে পাওয়া যায়, কিন্তু কই পাওয়া যায় সেটা আমি জানতাম না, দেখলাম পাস।
কচুর লতি তো কচুর লাগে অন্য পাওয়া যায়, অন্য তো পাওয়া যায়।
হ্যাঁ এই তো, কিন্তু ছোট ছোট
এরই তো গাড়ি সুন্দর, ওটিও কচুর দিয়েও তো লাগবো।
কচুর আমরা খাই না অবশ্য,
তো কচুরি না হলে তোমার কি বলবো নি যে এডিও তো কাটতে তুমি এডি কাটলে কাটলে শুকাইলে তাই এডি খাই এডি থেকে তোমার কতরি কতরি উড়ে যাবে তুমি।
এই যে আমরা খাই নাই কোনো সময়, কিন্তু ওই যে একটুখানি মা ওরে দিয়ে রান্ধুম আমি জানি না তো।
ওইটাই
বিয়ে নেছে ছাগল আনতে এসে নিতে আসছে, সন্ধ্যা কাছাকাছি তো, কাটতো না সাবধানে। আর এই হলো দেখেন কচুরমুখী, এই কটা পাইছি আমরা।
না, এটার সাথে কি করে
হ্যাঁ এটা আছে, তোমার বোর কপাল আছে।
তোমার কপাল এত ফাঁকা, জানতাম না।
তুমি উড়েছো যে হুদা মারিতে হুদাই ফালাইতেছে।
কেন? এই দেখছো, এই যে কি কি হইতেছে,
আজ তো অমনি কোবালে তো কচুরমুখী যেটা থাকলো ওই দেখো কাটতে লাইছো, ওই দেখো কাটতে লাইছো, দুটা থাকলো কাটতে লাগবে।
এই যে না
এই যে এই যে অলরেডি তুমি কাটতে লাইছো।
সেগুলো, এটা তো সিস্টেম জানতাম, আমি তো সিস্টেম বুঝি না।
আচ্ছা এই বড়টা কাটো তো, এরপর আমি তোমার নিয়ে যাই, আর সহ্য হইতেছে না তোমার তাল বাহানা।
এটা দিক কলা গাছ
এটা কলা গাছ না, এটা কচুরমুখী গাছই। আশেপাশে একটু কাটো সুন্দর করে পরিষ্কার করো, আশেপাশে পরিষ্কার করো। এমনি কোবাইলেই হয় না বোকা,
না, ওই যে আশেপাশে কাটতে গেলে কেটে দিলাম।
মাটি ময়লা হালাইতে কইছি আস্তে।
বাবা আছে।
হ্যাঁ কি হয়েছে?
ওই যে পাইছে হে করে।
পাইছো?
হম দাঁড়া দাঁড়া, সরাব দে সরাব দে সরাব দে সরা
এই তো আমি দেখতে আছি, পাইছি।
আমি বাবু।
না উড়াও, এই একটাই বড় উড়ে এলো।
বাবা বাবা আদা কই
খুঁজলে পাবো।
কোথায় পাবে?
হ্যাঁ
না এবারে খুব রাখছো। এই যে এইরকম বড় বড় ফেনায় ফেনায় থাকে, এর এইরকম টাইপের থাকে, কিন্তু আমি যেটা উঠেছি ছোট ছোট।
হ্যাঁ আদা বড় হ্যাঁ আমার বড় খেতে দুদা দুদা।
রাখো। হ্যাঁ দুটা দুটা
বাবা আদা কই?
আপনি সরো।
এই দুদা দুদা।
হ্যাঁ হ্যাঁ এটা নাও, আনো
দিদি দা দিদি দা।
দেখি। হ্যাঁ
ইয়ে আবাকি আবদা আবদা বাকি নামু।
হ্যাঁ
What the fuck?
আপনি আসবো, আসবো, আপনি আসবো।
I'm a
ওই কাট
এটা তো অনেক বড় একটা এরিয়া নিয়ে এবার এই পাশে করতে হবে মনে হয়।
অত বেশি যাইবো না। একটা কচুরমুখী কোন সাইড আসে, তুমি কচুরমুখী যখন উঠাইছো ওই গাছেরই দেখে বোঝা গেছে যে কোন মুখী কোন মুখী আছে, বুঝছো?
এইখানে
দিয়ে একটা নতুন গাড়া এমনি যায়, ওই যে
ওই যে ওই যে দেখছেন
কোপ দাও। আবদে আসো, আবদে আসো। এত খোদ না গো, বাইসে বাইসে থাকে গো।
কোন জায়গাটা ভাসে থাকে এগুলো? ভিতরে তো সব ভাসে।
আমার এই যদি থাকতো আমি তোমার দেখাইতাম এটি কেমন উড়াইতে হয়।
কি সব দেয়া
কেমন লাগে
কোমরটা বেঁকা হয়ে গেছে, মাটি কাটতে কাটতে।
আবদে? কা আবদে মজা লাগে? কি কই দাদা আবদে?
হ্যাঁ
হ্যাঁ কচুর মুখে হওয়ার এখনো ই হয় নাই, আর বিশ পঁচিশ দিন পর এগুলা সুন্দরই হইব।
ওই যে আন্টি জীবনটা বেদনা। কোথায় আসবো?
এইখানে আমার এখনো একটা কাঁচামরিচ গাছ আছে, দুই বছর হয়ে গেছে এখনো আছে। ওই যে হ্যাঁ হ্যাঁ দিয়ে
কোন দিকে? ওদিকেই দাও, কোন সাইড?
ভাবছিলাম লাস্টে এখানে আসবো। এখান থেকে তুমি গোড়া ই করে পরিষ্কার করে আর কাটা শুরু করো।
আচ্ছা
এখান থেকে যতটুকু হইব অতটুকুই, আর ওর পাশ থেকে একটু নিয়ে দিয়েছি, মারে কই লেবো, মায় পরে এসে জায়গা দেখাই দিব না, সেটা নিয়ে আসবো।
আম্মু
কাটে লাইছে, কাটে লাইতেছে কিন্তু সব।
আবদিয়া সামনে আসো। হ্যাঁ কাটো, সমস্যা নেই।
বাবা আমি
হুম
আম্মু বাজি
পাইছো? রাখো
বাবা বাজি
ওকে
রাখো রাখো।
বাজি বাবা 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 আমার বাবা বাড়তে
হুম,
গাড়ি গোয়ালো বাড়তে না আম্মু।
কি কি করতেছো?
এই যে
পাইছে? টান দাও দেখি।
কি করতেছি মানে
হুম, আছে নি, আমি না হুদায় খুঁজতেছে, মেয়ের দিকে গেলাম।
আমার আছে
হ সুন্দর,
আম্মু ছোট
হ সত্য রাখো
আম্মা বড় আব্বু
বউ আপু
তো পারে ক উড়াইতে লাগে বড় রাখবো।
আম্মু বড় আব্বু এই আম্মু এটা কি
হুম, হ্যাঁ রাখো রাখো রাখো, ধর না ধর না, ওইভাবে ধরো না, রাখো।
বাবা এটা আম্মু
আমি তোমার অবস্থা ভালো লাগতেছে।
আম্মু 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 আ এটা আ
হ্যাঁ আম্মু,
এটা এটা
না
হ্যাঁ না মা পাপা এটা কি করে
আমি আবদিয়া তামাশা দেখতেছি।
আম্মু বাবা
আবদিয়া তো কি শুরু করছে, যায় না সামনে, যায় না আবদিয়া, সামনে যায় না। এই যে এটার একটা গাড়ি উড়ানো, বুঝছো? তুমি এখন বর্তমানে যেটি করতেছো এমনি গাড়ি উড়ায়,
হুম
বাবা বাবা হাত এসে
বুঝছো? ওরা হালাইলো কেন? নিয়ে নিয়ে এসো, নিয়ে এসো। তো সাড়ে চারটা বাজে গেছে, বাসায় চলে যাই।
আম্মু আম্মু আমি নেব।
আচ্ছা তুমি পারবা না তো বাসায় চলে যাই, কালকে ইনশাল্লাহ দিন থাকতে আর অল্প করে উঠাইয়া শুকাইতে দিয়ে দিব।
আম্মু বাবু আম্মু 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 বাবু
যে করে উঠাইছে আর করা উঠলে হয়ে যাবো। হ্যাঁ আম্মা পারবা না, ভার অনেক মা,
আম্মু পাখি আহা
পারছো? আচ্ছা যাও। তোমার জ্যাকেট, কারণ সন্ধ্যা হয়ে যেতেছে এখন জায়গা, অবশ্য সাড়ে চারটা বাজে, আর আধা ঘন্টা সময় আছে, দরকার নাই। ওখান থেকে নানির কাছে যায় নাই, হাতে দাও, আমি আমি একটু নিয়ে দিই।
আমার পাখি আম্মু
আম্মু পাচ্ছি, আমি পাচ্ছি। যাও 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 যাও, তাতে যাও তাতে যাও।
মানা উঠছে।
হ্যাঁ হ্যাঁ এখন সন্ধ্যা হয়ে গেছে, হয়ে গেল কাজে। হ্যাঁ হ্যাঁ
তোর মালইয়া বাঁচতই কি আর আনবই কি আর খাইবই কি?
আর কটা উঠাইতে হবে না, আস্তে আস্তে আস্তে, কালকার কটা উঠাবে না।
হ্যাঁ
এই দেখো, রাখো রাখো, দাও, রাখো রাখো, হ্যাঁ আচ্ছা রাখো।
আমি বাবু
ইস, খুঁতি থেকে টাকা হয়ে গেছে আব্বাই, আব্বার খুঁতি।
আমার বাবা বাবু
এই যে মানা, আজকে সারাদিনে মানারে দেখতে পায় না কেউ। হ্যাঁ
হ্যাঁ কি করছে মানে?
ঘুমাইছে টাকা।
হুম,
হ্যাঁ কি তোমাকে লোক দেখা নিয়ে গেল গা, টাকা দিতেছে না তোমাকে?
বাবা।
হ্যাঁ
তুমি যাও, এটা চালাই দেবো।
কি টাকা দিলে, পয়সা দিলে তো পয়সা কি বোঝো না, পয়সা দেওয়া কিছু পাওয়া যায় না।
হ্যাঁ,
ও হালাই বেলা তো কি করবো?
ওই করো, এটা নাও তুমি ইয়াদ বাজার দাও, দোকান দাও,
এই নিয়ে গেছে, যাও, এই যে গেছে গা।
এই যে যাও না, তুই যাও, দিব ওই যে আল্লাহ, যাও তুমি যাও, তো বাবু যাও,
যাও বোনের লাগে যাও। আ দা দে বাদাম মিয়া, এই বাদাম মিয়া,
যদি যদি যা যাও যাবে যা
এই যাও তো, তুমি নাচতেছো গা, তাতে যাও,
যা,
চলো আমি হাসতেছি দেখতেছি।
হয় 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 পাঁচটা
যাও তাতে যাও।
আস
ও দৌড় দিল কেমন, হে দেখছো?
টাকা লাগবে না,
যাও যাও যা
আর দিয়া ওই নানা পাঁচ টাকা দিছে, ওটা পকেটে নিয়ে যাও, নিয়ে যাও।
যা, এই
ওইটা গেল গা বুন বুনে, দেখেন গা, ওটা তাকালো না, ওটা গেল গা।
কয়েন দিতে কি হয়েছে, সমস্যা না, তুমি রেখে দাও।